দিনাজপুর বোর্ড 2023 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন ইজি ম্যাথ বই থেকে সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। দিনাজপুর বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে y equal to √5 minus 2, y equal to √5 minus 2, x plus y equal to 2 √5, x plus y equal to 2 √5। তো এই যে উদ্দীপকে দুইটা তথ্য আলাদা আলাদাভাবে দেওয়া, y equal to √5 minus 2 এবং x plus y equal to 2 √5, এই যে দুইটা তথ্য দেওয়া, এই তথ্যগুলোকে ব্যবহার করে আমরা আমাদের প্রশ্নগুলোর সমাধান করব। ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নেরই সমাধান করব। তো সবার প্রথমে আমরা ক নম্বর প্রশ্নের দিকে তাকাই। ক নম্বর প্রশ্নে কি বলছে? ক নম্বর প্রশ্নে বলছে উৎপাদকে বিশ্লেষণ করো 2 minus 5x minus 12x square। এই যে রাশিটা 2 minus 5x minus 12x square, এই যে রাশিটা, এই রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে। উৎপাদকে বিশ্লেষণ কি? একটি রাশিকে যখন একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা যায় তখন ওই প্রত্যেকটা রাশিকে এই প্রথম রাশিটির উৎপাদক বলা হয়। একটা রাশি আমি যখন একাধিক রাশিকে গুণ করে এই রাশিটা আমি ফেরত পাবো, তখন ওই যে একাধিক রাশি যাদেরকে আমি গুণ করে এটা পেয়েছি, ওই প্রত্যেকটা রাশিকে আলাদা আলাদাভাবে এটার উৎপাদক বলা হবে। তাহলে কোনো রাশিকে যখন একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা যায় তখন শেষোক্ত প্রতিটি রাশিকে প্রথম রাশিটির উৎপাদক বলা হয়। তো আমরা এখানের মধ্যে 2 minus 5x minus 12x square এটিকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করার চেষ্টা করব। তাহলে চলেন আমরা এখন এই অঙ্কটা সমাধান করি। দেখেন আমরা লিখলাম 2 minus 5x minus 12x square। এখানের মধ্যে যেভাবে আছে এভাবেই থাকুক, সমস্যা নেই, আমাদেরকে এখানে সাজাইতে হবে না, যেভাবে আছে থাকুক। প্রথমে আছে 2 আর এখানে আছে 12। 12 দুগুণে কত হয়? 24। 12 দুগুণে কত হয়? 24 হয়। আর মাঝখানে আছে -5, মাঝখানে কত আছে? -5। আমরা অঙ্কটাকে মিডল টার্ম করব। কি করব? মিডল টার্ম, অর্থাৎ মধ্যপদের কাজটা করব। আমরা মধ্যপদ, মাঝখানে যেই পদটা আছে তাকে আমরা ভাঙার চেষ্টা করব। মাঝখানে যেই পদটা আছে তাকে ভাঙার চেষ্টা করব। তাহলে সেই ক্ষেত্রে এই যে -5, এটাকে আমরা ভেঙে দুইটা সংখ্যার মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করব। কোন দুইটা সংখ্যাকে আমরা এই -5-এর বদলে আনব?
দেখেন আমরা যে এই যে দুই কর্নারের, এই যে দুইটা কর্নার, দুই প্রান্ত, এই দুই কর্নারের যে দুইটা সংখ্যা পেলাম তাদের গুণফল কত? 24, আর মাঝখানে কত? -5। আমরা এখন এমন দুইটা সংখ্যা অঙ্কের মধ্যে আনার চেষ্টা করব যাদেরকে গুণ করে ওই 24 পাবো, যাদেরকে যোগ বিয়োগ করার মাধ্যমে -5 পাবো। আমরা বলতে পারি 3 8 24, 3 8 24 বলা যায়, 3 8 24। এবার আমরা যদি 8 আর 3 লিখলাম, কিভাবে করে আমি -5 পাইতে পারি? কিভাবে করে -5 পাইতে পারি? আচ্ছা, আমি যদি যেহেতু ফলাফলের মধ্যে আমার মাইনাস চিহ্ন লাগবে, ফলাফলের মধ্যে মাইনাস চিহ্ন লাগবে, তাহলে আমি বড়টার সামনে মাইনাস চিহ্ন আমি দিবই দিব, -8 + 3। তাহলে দেখেন -8 + 3 ক্যালকুলেশন করলে কিন্তু -5 হয়। তাহলে এখানে 3 8 24 আর এখানে -8 + 3 ইকুয়াল টু -5। তো দেখেন যে এই বিষয়, এই যে আমাদের দুইটা সংখ্যা আমরা পেলাম 8 আর 3, দুইটা সংখ্যা আমরা পেলাম। আমরা এখন এদের মাধ্যমে এই মাঝখানের পদটাকে ভেঙে প্রকাশ করব। আমরা লিখব এই -5x এর পরিবর্তে আমরা লিখলাম +3x - 8x, +3x - 8x, কারণ -8x আর +3x calculation করলে -5xই হবে। আচ্ছা, প্রথম দুইটা পদ থেকে আমরা কেবলমাত্র 1 কমন নিতে পারলাম। 1 এই 2 এর সাথেও আছে, 1 3x এর সাথেও আছে, 1 কমন নিতে পারলাম, আর কাউকে কমন যায় না। 1 নিলাম কমন, তাহলে 2x + 3x, 2 + 3x। এবার এখানে প্রথমে মাইনাস আছে, আমরা মাইনাস নিলাম, দুই জায়গাতে এক্স আছে, এক্স নিলাম, দুই জায়গা থেকে 4 কমন নেওয়া যায়, 4-এর বেশি আর কমন নেওয়া যায় না, 4-এর বেশি কমন নেওয়া যায় না এখানের মধ্যে আর কি। 8 আর 12 এই দুইটাকে থেকে আমরা সর্বোচ্চ 4 কমন নিতে পারছি। তাহলে এই -4x দ্বারা আমরা ভাগ করব, ভাগ করলে 2 + 3x আমরা পাই। দুইটা ব্র্যাকেটে একই তথ্য আমরা তাকে লিখলাম, আর এই দুই ব্র্যাকেটের বাহিরে যারা আছে তাদেরকে আমরা ব্র্যাকেটের ভিতরে লিখলাম 1 - 4x। তাহলে খেয়াল করে দেখেন এই যে একটা ব্র্যাকেট পেলাম, এখানে আরেকটা ব্র্যাকেট, এই দুইটা ব্র্যাকেটকে গুণ করলে আমরা এটা ফেরত পাই, এই দুইটা ব্র্যাকেটকে গুণ করলে আমরা এটা ফেরত পাই 2 - 5x - 12x²। এই দুইটি রাশিকে যখন আমরা গুণ করব, গুণফল হিসাবে 2 - 5x - 12x² এটি পাবো। তাহলে আমরা এই প্রথম রাশিটিকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করতে পারছি, এই প্রথম রাশিটিকে একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করতে পেরেছি। এই প্রত্যেকটা রাশিকে বলা হবে এই রাশিটার উৎপাদক, এই রাশির একটা উৎপাদক হলো এটা, এই রাশির আরেকটা উৎপাদক হলো এটা। তাহলে উৎপাদকের বিশ্লেষণ করা শেষ। আমরা এখন খ নাম্বার প্রশ্নের সমাধানে যাব। খ নাম্বার প্রশ্নে কি বলছে? খ নাম্বার প্রশ্নে বলছে One by y cube minus y cube এর মান নির্ণয় করো। সাধারণত আমরা দেখি যে এইরকমভাবে দেয় y cube minus one by y cube, তো এখন না হয় একটু উল্টাই দিল, সমস্যা কি? সমস্যা কি? One by y cube minus y cube, সমস্যা তো নাই। আমরা ঠিক এইভাবে করে অঙ্কের সমাধান করব। তাহলে এখন একটা জিনিস খেয়াল করেন যে এই যে আমরা দেখতেছি one by y cube minus y cube, আমরা এখান থেকে সূত্র অ্যাপ্লাই করতে পারি না? ওয়ান বাই ওয়াইকে যদি আমরা এ কল্পনা করি কিউবটা আলাদা, ওয়াইকে যদি আমরা বি কল্পনা করি কিউবটা আলাদা, তাহলে আমরা বলতে পারি a cube minus b cube, a cube minus b cube. তাহলে এই যে a cube minus b cube, আমরা বলতে পারি a minus b whole cube plus three a b into a minus b, বলতে পারি আমরা? বলতে পারি, বলতে পারি। তাহলে আমরা এখানে লিখলাম a cube minus b cube, a minus b whole cube plus three a b into a minus b. তাহলে দেখেন এখানের মধ্যে এই অঙ্কটা যদি সমাধান করতে হয় তাহলে one by y minus y, one by y minus y, এটার মানটা আমাকে আগে থেকে বের করে নিতে হবে। আমি যখন আগে থেকে one by y minus y এর মানটা বের করে নিব তখন আমি এইটার সূত্রটা প্রয়োগ করে মানটা বসাই দিব, অঙ্কটা কমপ্লিট। তাহলে চলেন আমাদের এখন উদ্দেশ্য হচ্ছে one by y minus y এটা নির্ণয় করা। তাহলে আমরা এখন খ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। আমরা উদ্দীপকে থাকা তথ্যটাকে লিখলাম। উদ্দীপকে একটা তথ্য দেওয়া আছে, উদ্দীপকে একটা তথ্য দেওয়া আছে y equal to root five minus two। উদ্দীপকে বলা হয়েছে y equal to root five minus two। তো যেহেতু আমরা এটা ওয়াই, তো আমরা এখন লিখবো ওয়ান বাই ওয়াই। এটা ওয়াই, আমরা এখন কি লিখবো? One by Y. তাহলে ওয়ান বাই ওয়াই মানে কি? One by root five minus two। One by y মানে কি? One by root five minus two। এখন আমরা এটাকে এই যে ওয়ান বাই ওয়াইয়ের যে মানটা পাইলাম এটাকে এরকম ভগ্নাংশ আকারে রাখবো না, এটাকে আমরা সরলীকরণ করার চেষ্টা করব। কিভাবে করে করতে পারি? লব যা আছে তা থাকবে, হর যা আছে তা থাকবে। লব এবং হরকে আমরা গুণ করব। কত দিয়ে গুণ করব? সেটি হচ্ছে হরের মধ্যে যা আছে, এই যে হরের মধ্যে যা আছে জাস্ট চিহ্নটা পাল্টাইলে যা হবে, চিহ্নটা পাল্টাইলে যা হবে তা দ্বারা লবকেও গুণ হরকেও গুণ। আচ্ছা এখানে আমাদের আছে মাইনাস চিহ্ন, মাইনাস চিহ্নের উল্টাটা কি হবে? প্লাস। আমি এখানে প্লাস বসাবো, √5 প্লাস 2। এই যে √5 প্লাস 2 বললাম, এই √5 প্লাস 2 দ্বারা লবকেও গুণ হরকেও গুণ, √5 প্লাস 2 দ্বারা লবকেও গুণ হরকেও গুণ। আচ্ছা তো উপরে √5 প্লাস 2 আর নিচে a plus b a minus b a square minus b স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এখানে আমরা বলতে পারি 5 মাইনাস 4, 5 মাইনাস 4 মানে 1, নিচে 1 লেখার কোনো প্রয়োজন নাই। তাহলে আমরা 1 বাই ওয়াই এর মানটাও পেয়ে গেলাম √5 প্লাস 2। তাহলে আমরা উদ্দীপক থেকে আমরা জানি y equal to √5 minus 2, আর এখন আমরা বের করে ফেলছি 1 বাই ওয়াই মানে হলো √5 প্লাস 2।
তাহলে সেই ক্ষেত্রে আমাদের যে উদ্দেশ্যটা 1 by y minus y, এটার মান বের করা, 1 by y minus y এটার মান বের করা। তাহলে 1 বাই ওয়াই লিখলাম। এখন ঘটনা হচ্ছে ওয়াই এর মানটা যখন লিখতে যাব, যেহেতু সামনে একটা মাইনাস চিহ্ন আছে, ওয়াই এর মানটা যখন লিখতে যাব, যেহেতু সামনে একটা মাইনাস চিহ্ন আছে, ওয়াই এর চিহ্নগুলো পাল্টায় যাবে। ওয়াই এর মধ্যে যেই সংখ্যাগুলো ছিল তাদের চিহ্নগুলো পাল্টায় যাবে। একটু খেয়াল করেন, এই যে মাইনাস, আমি এইভাবে করে লিখে দেখাই, 1 by y minus y, 1 by y এর মান হচ্ছে √5 প্লাস 2, ব্র্যাকেটে রাখলাম, মাইনাস ওয়াই এর মানগুলো ব্র্যাকেটে রাখবো, √5 মাইনাস 2। এখন যদি ব্র্যাকেটটা উঠাই দিই, √5 প্লাস 2 প্লাসে মাইনাসে মাইনাস √5 মাইনাসে মাইনাসে প্লাস 2। এই হচ্ছে ঘটনা যে ওয়াই এর সামনে মাইনাস চিহ্ন থাকার কারণে এমনিতে ওয়াই এর মধ্যে যেই সংখ্যাগুলো যেই চিহ্ন দিয়েছিল, এখন বসাই দিকে চিহ্নগুলো পাল্টায় গেছে। সহজ কথা, নর্মালি ওয়াই এর মধ্যে যেই চিহ্নগুলো ছিল, এখন যখন আমি ওয়াইকে বসাইতে গেছি, সামনে মাইনাস চিহ্ন থাকার কারণে অটোমেটিক চিহ্নগুলো পাল্টায় গেছে। তাহলে এখানের মধ্যে +5 -5 বাদ, তাহলে 2 আর 2 তাহলে হয় 4। তাহলে আমরা পেয়ে গেলাম 1 বাই ওয়াই মাইনাস ওয়াই, এটার মান হচ্ছে 4। 1 বাই ওয়াই মাইনাস ওয়াই এটার মান কত? 4। এখন আমাদেরকে তারা বলছে, প্রশ্নের মধ্যে বলছে মান নির্ণয় করো। কার মান নির্ণয় করো বলছে? বলছে মান নির্ণয় করো 1 by y cube minus y cube, 1 by y cube minus y cube, এটার মান নির্ণয় করো। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে বলতে পারি a cube minus b cube, a minus b, a বলতে 1 বাই এ, বি বলতে y, a minus b whole cube plus 3ab into a minus b, a minus b whole cube। এই যে দেখেন a cube minus b cube, a minus b whole cube plus 3ab into a minus b, এটা এটা কাটা যাবে। 1 বাই ওয়াই মাইনাস ওয়াই এটার মান হচ্ছে 4, বসাইলাম, বাহিরে কিউব দিলাম, প্লাস প্লাস 3 3, আর এটার মান হচ্ছে 4। তাহলে 4 কিউব মানে 64 আর প্লাস 3 4 12, তাহলে কত হয় 76। আমরা পেয়ে গেছি যে আমাদেরকে যার মান বের করতে বলা হচ্ছে 1 by y cube minus y cube, তার মান হচ্ছে 76। তাহলে আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান করা শেষ। আমরা এখন গ নাম্বার প্রশ্নের দিকে তাকাই। গ নাম্বার প্রশ্ন বলছে প্রমাণ করো যে x y into x square plus y square equal to 18। প্রমাণ করো যে x y into x square plus y square equal to 18, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে চলেন আমরা এখন এই গ নাম্বার অঙ্কটা সমাধান করি। আমাদের উদ্দীপকের মধ্যে এক্স প্লাস ওয়াই একটা মান আছে √5, x plus y equal to 2 √5। আবার আলাদা করে ওয়াই এর একটা মান দেওয়া আছে √5 মাইনাস 2। আমি কিন্তু চাইলে এই ওয়াই এর মান এখানে বসাইতে পারি। আচ্ছা, তাহলে আমি যখন এই ওয়াই এর মানটা এখানের মধ্যে বসাবো, তাকে আবার সরায়া দিব, তাহলে সেই ক্ষেত্রে ক্যালকুলেশন করে আমি শুধু এক্সের মান পেয়ে যাব। কথাটা বুঝছেন? কথাটা বুঝছেন? এখানে এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে, এখানে ওয়াই এর মান দেওয়া, ওয়াই এর মানটাকে এখানের মধ্যে বসাবো, ওই সেটে পাঠিয়ে দিব, তাইলে এরপরে আমরা ক্যালকুলেশন করে শুধু এক্সের মান পাবো, শুধু এক্সের মান। এই যে শুধু এক্সের মান, তারপর একটা মাইনাস চিহ্ন, তারপরে ওয়াই এর মান, তাহলে আমরা এক্স মাইনাস ওয়াই এর মান বের করে ফেলতে পারবো। যেহেতু আমি শুধু এক্সের মানও জানি, শুধু ওয়াই এর মানও জানি, তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান আমার পক্ষে বের করা সম্ভব হবে। তাহলে আমি এক্স প্লাস ওয়াইও জানলাম, আবার এক্স মাইনাস ওয়াইও জানলাম। এতে করে কি উপকারটা হবে, এখানের মধ্যে আছে এক্স ওয়াই, আমরা অঙ্কটাকে দুই রকমভাবে সমাধান করতে পারবো। আমি দুই রকমভাবে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এখানে তো এক্স ওয়াই আছে, এই এক্স ওয়াইকে কিন্তু আমরা বলতে পারি এবির সূত্র অ্যাপ্লাই করা হবে। এই যে এবি, দেখেন দেখেন, এই যে এবির সূত্র, এ ইন্টু বি, এবি। তো এখানে তো এবির জায়গায় এক্স ওয়াই আছে, তো আমরা ওই এবির সূত্রটাই এখানের মধ্যে অ্যাপ্লাই করতে পারি। তো এবির সূত্র অ্যাপ্লাই করতে গেলে ওই যে এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই দুইটাই লাগবে। এখানে যে এক্স ওয়াই আছে, এক্স ওয়াই মানে কি এবির সূত্রটা অ্যাপ্লাই করব এক্স ওয়াই দ্বারা। এখানে এক্সের এ এর পরিবর্তে এক্স আছে আর বি এর পরিবর্তে ওয়াই আছে, এতটুকুই। তো তখন আমাদের এক্স প্লাস ওয়াইও লাগবে, এক্স মাইনাস ওয়াইও লাগবে। তো এখন আমাদেরকে প্রমাণ করতে বলছে এইটা সমান 18। তাহলে এটা তো একটা নির্দিষ্ট সংখ্যা, এখানে কিছু করার নাই। আমরা এই বাম পক্ষটা দিয়ে কাজ করব, আমরা এই বাম পক্ষটা দিয়ে কাজ করব। তাহলে চলেন আমরা এখন অঙ্কটার দিকে চলে যাই। এখানের মধ্যে উদ্দীপকের সেই ওয়াইকে আমরা লিখলাম, আবার উদ্দীপকে দেওয়া আছে x plus y equal to √5। তো ওয়াই এর মান বসাই, এই মানটা ওই সাইডে চলে গেল, +5 এদিকে এসে -5, -2 এদিকে এসে +2। দুইটা √5 থেকে একটা √5 বাদ, দুইটা √5 থেকে একটা √5 বাদ, আর থাকে একটা √5 +2। আমরা এক্স এর মানও পেয়ে গেছি। তাহলে আলাদা করে ওয়াই এর মান জানি, আলাদা করে এক্স এর মান জানি। তো আমি এখন এক্স এর মান লিখলাম মাইনাস ওয়াই, কারণ আমি এক্স প্লাস ওয়াই জানি, আমি এখন এক্স মাইনাস ওয়াই জানতে চাই, তাহলে এক্স মাইনাস ওয়াই। তাহলে সেই ক্ষেত্রে এক্স এর মান তো বসাইয়ে দিলাম। এখন এই যে ওয়াই এর মান যখন আমি বসাইতে যাব, একটু আগে আমি অলরেডি বুঝাইছি, ওই যে আমাদের খ নাম্বার প্রশ্নে বুঝাইছিলাম। তো ওয়াই এর মান যখন আমি বসাইতে যাব, সামনে যেহেতু মাইনাস চিহ্ন, তাহলে ওয়াই এর মধ্যে যেই সংখ্যাগুলো আছে তার চিহ্নগুলো অটোমেটিক পাল্টায় যাবে। তাহলে +5টা হয়ে যাবে -5, -2টা হয়ে যাবে +2। ওকে, আশা করি আপনারা ক্লিয়ার। তাহলে √5 মাইনাস √5 কাটা, তাহলে 4 থাকে, x minus y equal to 4। তাহলে x plus y equal to √5, x minus y equal to 4। এখন আমাদের প্রশ্নে যে বাম পক্ষ ছিল, আমরা সেই বাম পক্ষে যাব। দেখেন বাম পক্ষে বলা হয়েছে x y into x square plus y square, এটার মান নির্ণয় করো। তো এখন আমরা যেই কাজটা করতে পারি, আমরা যেহেতু এক্স প্লাস ওয়াই এর মানও জানি, এক্স মাইনাস ওয়াই এর মানও জানি, আমরা এখন অঙ্কটাকে কিন্তু চাইলে দুই রকমভাবে করতে পারি। একটা হচ্ছে আমাদের প্রশ্নে যেভাবে করে দেওয়া আছে x y into x square plus y square, তো এই ক্ষেত্রে আমরা যেই কাজটা করতে পারি, আমরা এক্স ওয়াইয়ের সূত্র অ্যাপ্লাই করতে পারি। এক্স প্লাস ওয়াই আমি দুই রকমভাবে দেখাচ্ছি, এখন একরকমভাবে দেখাচ্ছি, আবার বইয়ের মধ্যে একরকমভাবে করা আছে, দুই রকমভাবে দেখাবো। এক্স ওয়াইয়ের সূত্র অ্যাপ্লাই করি, x plus y divide by two whole square minus x minus y divided by two whole square, second bracket দিয়ে এটাকে আটকাই, এবার আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই অংশটার কাজ করব, x square plus y square, x plus y whole square minus two x y। আচ্ছা, তাহলে এই এক্স ওয়াই এর আমরা সূত্রটা লিখলাম আর এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্রটা লিখলাম। তো এখন আমরা যেই কাজটা করব, এক্স প্লাস ওয়াই এর মান আমরা জানি, এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 2 root 5 divided by two whole square, x minus y এর মান আমরা জানি 4 divided by two whole square, second bracket দিয়ে আটকাই। এখানের মধ্যে এসে এক্স প্লাস ওয়াই এর মান 2 root 5 whole square minus two into x y, তাহলে আমরা লিখতে পারি x plus y divided by two whole square minus x minus y divided by two whole square। এরকমভাবে আমরা লিখতে পারি, আমরা এরকমভাবে লিখে দিতে পারি এখানের মধ্যে। আচ্ছা ঠিক আছে, তো এখন দেখেন যে বিষয়টা সামনের দিকে আগাই, আমরা এই অংশটুকু একটা কাজ করি, একটা থার্ড ব্র্যাকেট ব্যবহার করে এখানে সেকেন্ড ব্র্যাকেটটা দিই। একদম সব কিছু নিরাপদ, তাইলে কোনোটার সাথে কোনোটা মিলবে না। এক্স ওয়াই এর সূত্র আর এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্র, তো এটা যা আছে মানগুলো বসাইলাম, আর এখানে সূত্র অ্যাপ্লাই করতে গিয়ে ওই এক্স ওয়াইয়ের সূত্রটা তো আগের লাইনেই বসানো দরকার ছিল, এক্স ওয়াইয়ের সূত্রটা আগের লাইনে। আচ্ছা, এখানের মধ্যে তো আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে ভেঙে লিখছি, এখন আমরা সূত্র লিখছি, ঠিক আছে, সব কিছু ঠিক আছে। সবাই একটু খেয়াল করেন, এক্স ওয়াইয়ের সূত্র এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্র, মানগুলো বসাইলাম, মান বসাইলাম, এখানে এক্স ওয়াইয়ের সূত্রটা আবার বসাইলাম, এক্স ওয়াইয়ের সূত্র। সামনে আগাই, ক্যালকুলেশন করি, 2 রুট 5কে স্কোয়ার করলে কত হয়, 2 স্কোয়ার মানে 4, আর এখান থেকে স্কোয়ার রুটে কাটা 5 থাকবে, 4 5 20 ভাগ 4, 4 4 16 ভাগ 4। এবার এখানের মধ্যে তাকাই, এখানের মধ্যে 2 স্কোয়ার মানে 4, 4 5 20 বিয়োগ 2 ইন্টু সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এটার মান হচ্ছে 2 root 5 divided by 2 whole square minus 4 divided by 2 whole square।
সেকেন্ড ব্র্যাকেট দিয়ে থার্ড ব্র্যাকেট দিলাম, সামনের দিকে আগাই, পরবর্তী লাইনে যাই। এখানের মধ্যে আমরা বলতে পারি 4 আর হচ্ছে গিয়ে 4 যায় 4-এর মধ্যে একবার, তাহলে 20 বিয়োগ 16, আর এখানের মধ্যে এসে 20 মাইনাস 2 ইন্টু, এখানে আমরা কি দেখতে পাচ্ছি 20 মাইনাস 2 4 মাইনাস 16 বাই 4। আচ্ছা ঠিক আছে, এখন আর সেকেন্ড ব্র্যাকেটের দরকার, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি আর এখানে থার্ড, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি। সামনের দিকে আগাই, সবাই একটু খেয়াল করি। এখানের মধ্যে কত বাই 20 থেকে 16 গেলে আর থাকে 4, নিচে 4, আর এখানের মধ্যে আমরা বলতে পারি যে 20 মাইনাস, আচ্ছা এতটুকুতে একটা ফার্স্ট ব্র্যাকেট দিই, 2 ইন্টু এতটুকুতে পাবো কত, 20 বিয়োগ 16। সামনের দিকে আগাই, তাহলে সেই ক্ষেত্রে 4 4 কাটা, আর কিছু থাকে না। এখানের মধ্যে এসে 20 মাইনাস 2 ইন্টু উপরে 4 বাই 4, তাহলে 4 4 কাটা, আলটিমেটলি রেজাল্ট থাকে 18। রেজাল্ট কত থাকে? 18। আমাদের এখানে রেজাল্ট 18 বের হয়েছে, রেজাল্ট 18 বের হয়েছে। তাহলে দেখেন যে বিষয়টা আমি একরকমভাবে দেখাইলাম, আরেক রকমভাবে বলবো, আরেক রকমভাবে বলবো, কোনো সমস্যা নাই। আপনারা সবাই একটু কষ্ট করে শুরু থেকে দেখেন, আমি আপনাকে আবার বলতেছি, হ্যাঁ সবাইকে অঙ্কটা বলতেছি। মানে দুইটা সিস্টেম আমরা শিখলাম, সমস্যা কি? আমাদের প্রশ্নের বাম পক্ষতে এটা দেওয়া, বাম পক্ষতে এটা দেওয়া, আর ডান পক্ষতে 18 দেওয়া, ডান পক্ষতে 18 দেওয়া। তাহলে X Y into X square plus Y square, X Y মানে এবি, এক্স ওয়াই মানে এবি, এবির সূত্র অ্যাপ্লাই করা যায়, A plus B divided by 2 whole square minus A minus B divided by 2 whole square. এবার X square plus Y square অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করা যায়, A plus B whole square minus 2 AB। আমরা মান বসাইলাম, বলার কিছু নাই। এখানে এসে এক্স ওয়াই এর সূত্রটা অ্যাপ্লাই করলাম। তো যেহেতু এখানের মধ্যে ফার্স্ট ব্র্যাকেট অলরেডি ব্যবহার করছি, এখানে মধ্যে আবার এক্স ওয়াইটার জন্য আলাদা করে সূত্র অ্যাপ্লাই করতে, তাহলে টুকে আলাদা রাখতে হবে, এই যে টুকে আলাদা রাখতে হবে, এক্স ওয়াইকে আলাদা রাখতে হবে। এই জন্য আমরা ভিতরে ফার্স্ট ব্র্যাকেট লাগবে, পুরাটাকে আটকানোর জন্য সেকেন্ড ব্র্যাকেট, আর সম্পূর্ণকে আটকানোর জন্য থার্ড ব্র্যাকেট ব্যবহার করলাম। এবার এখানে নর্মাল ক্যালকুলেশন, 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 এরপরের জিনিসগুলো আমার আর বোঝানোর তেমন কিছু নাই, তেমন কিছু নর্মালি চলবে, এটা নর্মালি সামনের দিকে আগাবে। তাহলে হয় 18, এবং এটা ডান পক্ষতে ছিল। তাহলে আমরা একটা পদ্ধতি অলরেডি দেখে ফেললাম আলহামদুলিল্লাহ। আরেকটা পদ্ধতি কি? আরেকটা পদ্ধতি হচ্ছে আমি লিখলাম, সবাই একটু খেয়াল করি, আমি লিখলাম এক্স ওয়াই, যেটা আমাদের বইয়ে লেখা আছে আমি সেটাও দেখাচ্ছি, X Y into X square plus Y square. আচ্ছা, আমি যদি একটা কাজ করি, অঙ্কটার মধ্যে যদি সূত্রটাকে সহজ করার জন্য, বেশি ভেজাল যেন না দেখা যায়, সহজ করার জন্য আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে আমি যদি অঙ্কের মধ্যে 1/8 ইন্টু 8 নিয়ে আসি, আমাকে আপনারা কমেন্টের মধ্যে একটু জানাইয়েন কোনো সমস্যা আছে? 1/8 ইন্টু 8, 8 8 কাটা, তাহলে তার অঙ্কের মধ্যে কিছু থাকে না। 8 8 কাটা, তাহলে আর অঙ্কের মধ্যে আর কিছু থাকে? কোনো সমস্যা হয়? আগেও যা ছিল এখনও তাই আছে, আগেও যা ছিল এখনও তাই আছে, কোনো সমস্যা হয় না, কোনো সমস্যা হয় না। কিন্তু আনলাম কেন? আপনাদের মনে প্রশ্ন হবে কেন আপনি এটাই আনলেন? তার উদ্দেশ্যটা একটু অল্প সময়ের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। 1/8 আমরা লিখলাম। আচ্ছা, এই যে এখানে যে এই 8 আছে, আমি যদি এই 8কে ভেঙে লিখি 4 ইন্টু 2, কোনো সমস্যা আছে? এই 8কে যদি আমি লিখি 4 ইন্টু 2, কোনো সমস্যা আছে? আমি একদম পুঙ্খানুপুঙ্খভাবে ভেঙে ভেঙে দেখাচ্ছি। এই 8কে আমি ভেঙে লিখলাম 4 ইন্টু 2, তাহলে 1/8 আর 4 ইন্টু 2, আর এটা যা আছে তাই থাকলো। পরবর্তী লাইনে 1/8 ইন্টু এই 4কে এক্স ওয়াইয়ের সাথে দিলাম, আর এই 2কে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সাথে দিলাম। সবাই একটু খেয়াল করেন, অঙ্কের কিন্তু মানের কোনো পরিবর্তন ঘটে নাই। অঙ্ক একদম প্রথম লাইনে যা ছিল এখনও কিন্তু তাই আছে। 4 দিয়ে 8কে কাটলে 2, 2 2 কাটা, তাহলে যা ছিল তাই আছে, শুধু চেহারাটা দেখতে ভিন্ন লাগতেছে, জিনিস কিন্তু আসলে একই। আচ্ছা, তাহলে আমরা 4কে দিলাম এক্স ওয়াইয়ের সাথে আর 2কে দিলাম এটার সাথে, গুণাকারেই গুণাকারেই আছে কিন্তু, এই যে গুণাকারে গুণাকারে। ওকে, তো এখন যেই বিষয়টা সেটা হচ্ছে 1/8 ইন্টু 4xy। 4xy এর সূত্র কি? 4xy মানে হচ্ছে 4ab। 4ab, 4ab সূত্র কি? 4ab সূত্র হচ্ছে, এখানে যদি xy আছে আমি xy দিয়েই লিখতেছি। 4xy এর সূত্র হচ্ছে x plus y whole square minus x minus y whole square. আচ্ছা ঠিক আছে, into into 2 into x square plus y square, 2 into x square plus y square, এটার মান কত? এটার মান কত? এটার মান হচ্ছে আমরা বলতে পারি x plus y whole square plus x minus y whole square. এই দুইটার মধ্যে তফাৎটা কোথায়? খালি এই যে এখানে মাইনাস আর ওখানে প্লাস। 4xy এর সূত্র x plus y whole square minus x minus y whole square, R 2 into x square plus y স্কোয়ারের সূত্র, এটার সূত্রটা কি? X plus y whole square plus x minus y whole square. সামনের দিকে আগাই, 1/8 ইন্টু এই এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে, এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 2 √5 whole square, x minus y এর মান হচ্ছে 4, এক্স প্লাস ওয়াইয়ের মান 2√5, এক্স মাইনাস ওয়াইয়ের মান 4। এখানের মধ্যে স্কোয়ার, এই যে 2√5 তাকে যদি স্কোয়ার করি তাহলে 2কে স্কোয়ার করলে 4, √5কে স্কোয়ার করলে 5, তাহলে 4 5 20, 20 মাইনাস 4 স্কোয়ার মানে 16। এখানের মধ্যে 20 প্লাস 16, 1/8 ইন্টু 20 থেকে 16 গেলার থেকে 4, 20 আর 16 হচ্ছে 36। আমরা বলতে পারি 4 8-এর মধ্যে দুইবার যায়, 2 36-এর মধ্যে 18 বার যায়, তাহলে রেজাল্ট 18। এই হচ্ছে বিষয়। তাহলে এখানের মধ্যে বিষয়টা হচ্ছে যে ওই ভেজালটা একটু কম দেখা যাচ্ছে। আপনি যদি জাস্ট প্রথম এই অংশটা যদি একটু বুঝে যান, এই বিষয় যদি একটু আপনি বুঝে যান, ধরতে পারেন যে আসলে কেন এই কাজটা করা হচ্ছে, এই কাজটা করা হচ্ছে আমার অঙ্কটা যেন সহজ হয়, আমার যেন সুবিধা হয়, আমি যেন খুব সহজ সূত্রটা বসাইতে পারি, এই আর কি, এই কারণে। তো এইভাবে করে অঙ্কটা করা যায়। আর আগের যেই সিস্টেমটা, এখানের মধ্যে সরাসরি সরাসরি কোনো ওই সহজ করাকরি নেই, একদম এক্স ওয়াইয়ের সূত্র, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্র, ব্যাস যেভাবে করে করা যায়। তো আপনাদেরকে দুইটা পদ্ধতি দেখাইলাম, বিস্তারিতভাবে বলার চেষ্টা করলাম। তো এখানের মধ্যে এইভাবে করে করা আছে যাতে করে একটু সহজ হয়। তো আমরা দেখলাম বাম পক্ষ সমান ডান পক্ষ হয়ে গেছে। আমাদের প্রশ্নে বলছে প্রমাণ করো যে X Y into X square plus Y square equal to 18, এটা প্রমাণ করো। তাহলে আমরা বাম পক্ষ দিয়ে অঙ্কটা আরম্ভ করেছিলাম, ডান পক্ষটা আমাদের অঙ্কের মধ্যে ইতিমধ্যে চলে আসছে। তাহলে বাম পক্ষ ডান পক্ষ পরস্পর সমান। তাহলে যেহেতু এটা প্রমাণ করার অঙ্ক, তাহলে অঙ্কটা প্রমাণ হয়ে গেল। দিনাজপুর বোর্ড 2023 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে সমাধান করলাম বিস্তারিতভাবে। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেটা স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।